Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি, এক গামলা বাসনও মেজে নিলাম। আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট, বরমশাইয়ের ছুটি। এখন কিন্তু মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে তারপরে তারপরে সমস্ত কাজগুলো আর কি করে নিচ্ছি। বাসি কাজকর্ম করে তারপরে বরমশাই বাজার যাবে, তারপর রান্না টান্না করব। নাও, সব নিয়েছো? বরমশাই এখন চলেছে বাজারে। আজকে পনেরোই আগস্ট, বরমশাইয়ের ছুটি, মেয়ে গেছে কোচিংয়ে। সকালে ভালোই রোদ্দুর উঠেছে, রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখন আপাতত সকালে হালকা হালকা রোদ উঠেছে। বরমশাই বাজারে যাক, আমার ঘরের কাজকর্ম হয়ে গেছে। আর এখন আমি কাঁচা নিয়ে বসবো। বরমশাই বাজার দিয়ে আস্তে আস্তে আমি কেচে নেব। ফোন নিয়েছো? চলো, এই যে দেখো এক বালতি কাঁচা অলরেডি ভেজানো আছে, আর এই এক বালতি দু বালতি কেচে নিই। বরমশাই তো বাজারে চলে গেল, চলো আমি আমার সংসারের কাজে লেগে পড়ি। সবার আগে দেখো দুধটা গরম করে নিয়েছি, গরম করে ঠান্ডা করে তারপরে কেশরটা ভিজিয়ে দিচ্ছি। বিরিয়ানি করব যেহেতু কেশর মাস্ট। বিরিয়ানির কালারটা একদম সাদাও ভালো লাগে না, একেবারে হলুদও ভালো লাগে না, সাদা হলুদ মেশানো থাকবে সেটাই ভালো লাগে। যা যা লাগবে বিরিয়ানিতে সেই সমস্ত কিছু বার করে নিচ্ছি। আটাটাও মেখে নিচ্ছি দেখো। আর রান্নার তো জোগাড় করতেই টাইম লাগে, তাই না? রান্না করতে আর কতক্ষণ লাগে, যে কোনো রান্নাই জোগাড় করতে অনেকটা টাইম লাগে। জোগাড় করা থাকলে চটপট কিন্তু রান্নাটা হয়ে যায়। তো সেটাই করছি, সমস্ত কিছু জোগাড় করে রেখে দিচ্ছি। বরমশাই মানে বাজার থেকে আসার আগে সমস্ত কিছু জোগাড় করে নেবো, তাহলে চট করে রান্নাটা হয়ে যাবে। তো দেখো এদিকে রসুন টসুনগুলোও ছাড়িয়ে নিলাম। আর এই যে আমার আটাটাও কিন্তু একদম মাখা হয়ে গেছে, বিরিয়ানির হাঁড়ির মুখে দিতে হবে, ওই জন্য আটাটা মেখে সে রেখে দিলাম আর কি। আর এখন দেখো কালকে অনেক রকম বিস্কুট টিস্কুট এনেছিল, সেগুলোই সমস্ত কিছু ঢেলে নিচ্ছি।
আজকে স্বাধীনতা দিবস, কিন্তু আমরা কি সত্যিই স্বাধীন হয়েছি? মেয়েরা কি আজকেও সত্যিই স্বাধীন? তবে কেন এই সমস্ত ঘটনাগুলো প্রতিনিয়ত প্রতিদিন ঘটে চলেছে আমাদের দেশে? আজও নারীরা রাত্রিবেলা সেফ নয়। কোথাও যেতে গেলে রাতের বেলা একা বেড়াতে ভয় লাগে। তাহলে কি করে আমাদের দেশ স্বাধীন হলো, আর আমরাই বা কিসের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হলাম? যেদিন আমরা মানে মেয়েরা রাতের বেলা একা চলাফেরা করতে পারবো নির্ভয়ে, সেদিন বুঝবো সত্যিই আমাদের দেশটা স্বাধীন হয়েছে আর সত্যিই আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক।
এটা মুনমুনির বিস্কুট, মুনমুনি অন্য কোনো বিস্কুট খায় না।
তার আগে পর্যন্ত আমার মনে হয় না যে আমাদের দেশটা সত্যিই স্বাধীন হয়েছে। কারণ যদি আমরা সত্যিই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হতাম, তাহলে এই যে কিছুদিন আগে ঘটনাটা ঘটেছে সেটা হয়তো ঘটতো না। এরকম নির্মমভাবে একটা মেয়েকে হত্যা করা হতো না রাতের বেলা। প্রতিদিন প্রতিনিয়ত দেশের কোথাও না কোথাও কোনো না কোনো প্রান্তে এই ঘটনাগুলো ঘটে চলেছে। মানুষ সত্যিই কি আর মানুষ আছে? সে তো হিংস্র প্রাণীদের থেকেও বেশি হিংস্র হয়ে গেছে। হিংস্র প্রাণীরাও বোধহয় একবার আঁচড়ানো খামচানোর আগে একবার ভাবে, কিন্তু মানুষ সেটাও চিন্তা করে না যে আমারও বাড়িতে মা আছে, আমারও বাড়িতে বোন আছে, আমিও যার গর্ভ থেকে জন্ম নিয়েছি সেও একজন নারী। তাহলে একজন নারীকে কি করে সে অপমান করে, কি করে সে এই অন্যায় কাজগুলো করতে পারে? একজন নারীর অপমান মানে পৃথিবীর প্রত্যেকটা নারীকে অপমান করা হয়। তাই আজকে স্বাধীনতা দিবসে মনেই হচ্ছে না যে আজকে স্বাধীনতা দিবস। মনটা ভীষণ খারাপ হয়ে রয়েছে খবরটা শোনা মাত্র। কারণ কি বলতো, আমরা সবাই হয়তো একটা সময় এই ঘটনাটা ভুলে যাব, কিন্তু যার সন্তান সেই মা বাবার অবস্থাটা একবার চিন্তা করো তো। সে তো সারাটা জীবন একা হয়ে গেল, তাই না? যার যায় তার যায়, বাকি সবাই হায় হায় করলেও যার দুঃখ কষ্ট সে ছাড়া কিন্তু সত্যিই কেউ বোঝে না যে দুঃখ কষ্টটা কতটা গভীর, কতটা যন্ত্রণাময়। তো ওই জন্য মনটা আজকে খুবই খারাপ, খুবই খারাপ। স্বাধীনতা দিবসেও স্বাধীনতা দিবস বলে মনে হচ্ছে না। তো যাই হোক, বরমশাই যেহেতু বাড়িতে আছে, মেয়ে আর বরমশাই দুজনের কথায় আর কি আজকে বিরিয়ানি টিরিয়ানি করছি। ওরা একটু এই সমস্ত খাবারগুলো খেতে ভালোবাসে। হ্যাঁ, এছাড়া প্রত্যেক দিন তো যেহেতু আমার জন্য আর মেয়ের জন্য এমনিতেই মাছ টাছ খেতে পারে না বরমশাই, তাই বরমশাই বাড়িতে থাকলে একটু মাছ মাংস বা ওরা যেটা ভালো খায় সেটাই করার চেষ্টা করি। তো আজও সেটাই করব, ওরা যা যা ভালো খায় সেগুলো একটু করব। তো দেখো কালকে প্রচুর তিন বালতি কেচেছিলাম, আর ওই তিন বালতি কিন্তু জল ঝরিয়ে ঘরে ঢুকিয়ে নিয়েছিলাম। আর ঘরের গরমেই দেখো সমস্ত কিছু কিন্তু সারা রাত হাওয়াতে শুকিয়ে গেছে। তো সেই সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে এখন জায়গা মতো গুছিয়ে নেব। সমস্ত কাজ করছি, আর এখনও কিন্তু বড়মশাই আসেনি অফিস থেকে। এক তো আজকে ছুটির দিন, ছুটির দিন মানে মাংসের দোকানে যাওয়া মানে তিন ঘন্টা একবারে দাঁড়াতেই হবে, তার মধ্যে সমস্ত বাজার হাট সমস্ত কিছু করবে, ওই জন্য একটু টাইম লাগছে। আর আমার সমস্ত সংসারে কাজকর্ম হয়ে যাবে, তারপরে বরমশাই আসবে। এখনও কিন্তু কাচাটা বাকি আছে, মানে কাচারটা ভিজিয়ে রেখে চলে এসেছিলাম, সমস্ত কাজগুলো করে নিলাম, রেডি করে রাখলাম মশলাটা, যাতে মাংসটা নিয়ে আসলে আর কি ম্যারিনেট করে নিতে পারি, কারণ ম্যারিনেট করে আবার কিছুক্ষণ রাখতে হবে। তো এই সমস্ত কিছু মানে ভাবনা চিন্তা করে কাজ করলে যে কোনো কাজ কিন্তু গুছিয়ে চটপট করে হয়ে যায়, তাই না? তো দেখো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। আর এখন কিছু জিনিস দেখো যেগুলো লাগবে সেগুলো বার করে নিচ্ছি ফ্রিজ থেকে। আর আমাদের বাড়ির খুব কাছ থেকে একদম নিচু সামনে থেকে দেখা যায় আর কি প্লেন যায়, তো সেটারই আওয়াজ হচ্ছে আর কি, মাঝে মাঝে সেই আওয়াজই শুনতে পারবে। এখন দেখো আমার কাঁচা হয়ে গেছে এক বালতি, চলো জামা কাপড়গুলো মেলে দিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning As the afternoon, we lay awake in bed. The glass so
বরমশাই চলে এসছে, আর সংসারের প্রয়োজনীয় অনেক কিছু নিয়ে এসছে। এখন সংসারের প্রয়োজনীয় অনেক কিছু নিয়ে এসছে। দেখো বরমশাই বাজার দিয়ে এলো, সাথে এনেছে চিকেন আর আইসক্রিম টাইসক্রিম এনেছে, সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, নাহলে এখন গলে যাবে। পরে যখন রাতে খাবো তখন অবশ্যই দেখাবো। দই টই এনেছে অনেক কিছু, সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম। চলো ব্রেকফাস্টটা বেড়ে নিই তার। তো ফাইনালি দেখো বরমশাই বাজার থেকে চলে এসছে, ব্রেকফাস্ট অনেক কিছু সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসছে। এটা হচ্ছে দেখো ব্যাট পাঁপড়, নুন, ঘি ঠি, এটা ঘি, অনেক কিছু নিয়ে এসছে। তো চলো ব্রেকফাস্টটা বেড়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ব্রেকফাস্ট বেড়ে নিয়েছি, মেয়ের জন্য নানপুরি, ছোলার ডাল, আমাদের কচুরি, হ্যাঁ আলুর দম, ছোলার ডাল, আর এই হচ্ছে নিমকি, এটা আমার ফেভারিট নিমকি যেটা নিয়ে এসছে বরমশাই। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই। বন্ধুরা দেখো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে যা যা দেওয়ার মশলা টশলা সমস্ত কিছু দিয়ে এখন দেখো ম্যারিনেট করে নিচ্ছি এটা ভালো করে। এটা এখন ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, ততক্ষণ বাকি কাজগুলো করে নেবো। চিকেনটা তো ম্যারিনেট হয়ে গেছে, আর এখন দেখো বিরিয়ানি করতে বসে পড়েছি। সবার আগে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আলুটাও ভেজে নিচ্ছি। আর বরমশাই যেহেতু বাড়িতে আছে, বরমশাইকে বললাম যে একটুখানি ডিমটা ছাড়িয়ে দাও। তো বরমশাই এখন মুনমুনিকে আগে স্নান করিয়ে দিল, ভালো করে হলুদ ডেটল ফেটল দিয়ে স্নান করিয়ে মুনমুনি দেখো খাচ্ছে, আর আমরা আমাদের কাজ করছি। বরমশাই ডিমটা ছাড়িয়ে দিচ্ছে, আর আমি আলু ঠালুগুলো ভেজে নিচ্ছি, বেরেস্তা করে নিচ্ছি। আর এখন দেখো ভাতটা বসাবো, তো যা যা দেওয়ার সেগুলো দিয়ে মশলা টশলা এখন ভাতের জলটাকে ভালো করে ফুটিয়ে চালটা ভিজিয়ে রেখেছি, ওর মধ্যে দিয়ে দেবো, গরম জলটা ঢেলে ভাতটা করে নেবো। তারপরে চিকেনটাও করে নেবো। এখন চিকেনটা করে নিই, এখন অনেকটা টাইম হয়ে গেছে, এক ঘন্টা খানিক হয়ে গেছে ম্যারিনেট করেছি। ওভারনাইট করতে পারলে ভালো হতো, কিন্তু ওভারনাইট তো আর হলো না, তো ঠিক আছে এক ঘন্টা করলেই হবে। এই যে চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি এখন, কষিয়ে নিয়ে তারপরে বিরিয়ানিটা সাজিয়ে দমে বসিয়ে দিতে পারলেই জাস্ট রেডি হয়ে যাবে। আর এই সমস্ত কাজগুলোর ফাঁকে ফাঁকে না আমি ঘরদোর পরিষ্কার, তারপর জামা কাপড় বাইরে উল্টে পাল্টে ঘরে নিয়ে আসছি, তারপরে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, সমস্ত কাজগুলো করে নিচ্ছি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো ভাত হয়ে গেছে, আর চিকেনটাও হয়ে গেছে। তারপরে বরমশাইকে বললাম তুমি একটু নাড়া দাও চিকেনটা, আমি একটু বাসনগুলো মেজে আনি। তো বরমশাই সেটাই করছে, দেখো চিকেনটা নাড়ছে, আর একটুখানি টানলেই হয়ে যাবে, পুরো গামাখা গামাখা করব। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, বিরিয়ানি দমে বসানোর জন্য রেডি করে নিচ্ছি। দেখো প্রথমে ঘি দিয়ে নিয়েছি হাঁড়িতে, তাহলে আর লেগে যাবে না নিচে। আর এখন দেখো যেরমভাবে যা যা দেওয়ার সে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দমে বসিয়ে দিলেই জাস্ট কুড়ি মিনিট পরে ডান হয়ে যাবে। তারপর গরম গরম আমরা লাঞ্চ করে নেবো। ওফ, যত যাই বলো বন্ধুরা, ঘরে তৈরি করা বিরিয়ানি তার টেস্টে আলাদা হয়, কিন্তু বড় বড় রেস্টুরেন্ট ফেল হয়ে যায় ঘরে তৈরি করা বিরিয়ানির কাছে। কারণ ঘরের বিরিয়ানিতে শুধু পরিপাটি করে করা থাকে সেটা নয়, মিশে থাকে তার সঙ্গে নিজেদের মানুষের ভালোবাসা, নিজেদের মানুষের হাতের ছোঁয়া। আর ভালোবাসায় যে কোনো জিনিস কিন্তু স্বাদ দশ গুণ বেড়ে যায়। তো কেশরের কালারটা দেখেছো কি দারুণ এসছে, এতেই কিন্তু কালারটা মানে যখন বিরিয়ানিটা হবে দেখো কালারটা কি সুন্দর হবে। তো দেখো আবার একটা ওপর দিয়ে লেয়ার সাজিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো যে বিরিয়ানিটা ভালো করে হাঁড়ির মধ্যে সেট করে এই যে চাটুটা প্রি হিট করে নিয়েছি, আর এবার বসিয়ে দিয়েছি দমে। পুরো কুড়ি মিনিট হলেই পুরো ডান হয়ে যাবে বিরিয়ানি। চলো ততক্ষণ বাসন টাসন মেজে নিই। তো বন্ধুরা দেখো এই হচ্ছে আমার বিরিয়ানির লুক। স্যালাড নিয়ে নিয়েছি, মাংস, ডিম, আলু। এই এখন খেতে বসে পড়েছি। কেমন হয়েছে আমার বিরিয়ানির লুকটা দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বিরিয়ানির লুক, কেমন হয়েছে জানিও। আমরা এখন সবাই খেতে বসে পড়েছি। তো চলো আমরা লাঞ্চ করে নিই, আর কেমন হয়েছে বিরিয়ানি জানিও কিন্তু। দেখো একদম দোকানের মতোই গন্ধ বেরাচ্ছে, ভাতগুলো দেখো একটুও কিন্তু ভেঙে যায়নি, পুরো গোটা গোটা রয়েছে, একদম পারফেক্ট হয়েছে। কি গো একটু মুখে দাও, বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
আর্সেলান ফেল।
মুনমুনি লাফাচ্ছে এখন খাওয়ার জন্য। চলো মুনমুনিকেও দেবো, আমরা সবাই খেয়ে নিই এখন।
গুড ইভিনিং গাইস। তো দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে সন্ধে যা যা কাজকর্ম থাকে করে নিয়ে, যেটা ছাড়া সন্ধ্যাটা অসম্পূর্ণ সেটা করে নিয়েছি, কফি করে নিয়েছি, আর এই দু রকম বিস্কুট এনেছিল হাজব্যান্ড, সেটাই ঢেলে নিয়েছি। আর রাতে তো আমরা বিরিয়ানি ছিল সেটাই খেয়েছি, মানে ডিনার করা হয়ে গেছে এখন। আর দেখো আইসক্রিম কাটতে বসে পড়েছি। আইসক্রিমটা না এত গরম, বার করার সঙ্গে সঙ্গে দেখো গলে গেছে পুরো, মানে জাস্ট বার করলাম, কাটতে কাটতে যেটুকু টাইম লাগে সেটুকু টাইমে আইসক্রিমটা দেখো পুরো গলে গেছে যেন। এত গরম, এত গরম। তো চলো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর শেষ পাতে অবশ্যই দেখো মিষ্টি, জাস্ট মুখে লেগে থাকার মতো মিষ্টি। চলো আজকের মতো টাটা।